শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার, আমরা যাচ্ছি হচ্ছে শিবের ওখানে জল ঢালতে। আমাদের এখানে একটা শিব মন্দির আছে, আর ওখানে জল ঢালতে যাচ্ছি। আর আজকে হচ্ছে মাইকের আওয়াজ হচ্ছে আমাদের এখানে, আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে মানে শেয়ার করব। তো চলো আমরা এখন জল ঢালতে যাচ্ছি। আর সকালে কাজকর্ম হয়ে গেছে, বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা তো দেখো আমরা চলে আসি। আর আজকে তো শেষ সোমবার, অনেক লোকই আসে, কিন্তু আমরা তো সকাল সকাল আসছি সেজন্য একটু লোক কম। তো আর একটু পরে অনেক ভিড় হবে। তো আমাদের হচ্ছে ফুল জল দেওয়া হয়ে গেছে সব ঠাকুরকেই। তো এখন আবার প্রণাম করতে আসি বাবার এখানে। আর শেষ সোমবার করে হচ্ছে আগে আমরা প্রচুর আসতাম শেষ প্রত্যেক শেষ সোমবারে, কিন্তু এখন আসা হয় না কাজের ইয়েতে, কাজের জন্য। কাজের জন্য বলতে কি, আমরা হচ্ছে যেগুলো আশেপাশে আছি এগুলাই আসি না, কিন্তু অনেক দূরে দূরে আসে। তো আমরা এখন প্রণাম করব, প্রণাম করে আবার চলে যাবো বাড়িতে। দেখো আমাদের এখানে যে নরবরিয়া নদীটা, এখানে ব্রিজটা, ওই ব্রিজটা দিয়ে আমরা যাই আমার ছেলের এখানে। আর এটা হচ্ছে অনেক টাকার স্কিম আসছিল মেম্বার প্রধানের কাজে। তো দেখো কাজটা ভালো করে করে নি, টাকাগুলো খেয়ে ফেলছে
মেম্বার প্রধান করে এমএলএ করবে এটা।
এমএলএ লোক আসছে। এখন সকাল সকাল আছে সেই জন্য ওরকম ভিড় হয়নি, আর একটু দেরি হলে ভিড় হবে।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার ছেলের ওখানে কুশমন্ডিতে। কালকে হচ্ছে রবিবার ছিল, কালকে যাওয়ার কথা, তো কালকে যায় না, এখন সোমবার করে যাচ্ছি। আর এখানে যে কলা, বাড়ির গাছের কলা আর হচ্ছে তেল বোম, আমার ছেলে খুবই পছন্দ করে, তো সেই জন্য নিয়ে আসছে ওখান থেকে। একদিন যে দিয়েছিলাম ভিডিওটা।
তো আমরা পৌঁছে গেছি আমার ছেলের স্কুলে। আর হচ্ছে বিকেলবেলা টাইম, ওরা সবাই খেলে যে যার মতো। আর হচ্ছে ও ঘেমে গেছে, সেই জন্য ওকে একটু শুনছি আমি। তো আমরা এখন চলে যাবো কুশমন্ডি, ওরা আবার বাজার করতে। আর আমরা একটা রুমে বসে আছি, আর বাইরে হচ্ছে দেখাচ্ছি না, কারণ বাচ্চাগুলো ডিস্টার্ব হবে খেলার। আর ওরা একটু বিকেলবেলা করে টাইম পায় খেলার জন্য, আর সব সময় তো ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে।
আমরা এখন চলে আসছি কুশমন্ডিতে। তোমাদের দাদা ভাই এটিএম এ টাকা তুলবে আর বাজার করব। বাজার করে আবার তাড়াতাড়ি করে যাব, আমাদের এখানে কীর্তন আছে।
সেই কুশমন্ডি থেকে আস্তে আস্তে আমাদের অনেক রাত হয়ে গেছে, এখন বাজে নয়টা। আর গ্রামের পুজোয় প্রথম থেকে না থাকলে একদমই ভালো লাগে না, সে ছোট হোক আর বড় হোক, আর গ্রামের অনুষ্ঠানে মজাটাই আলাদা। তো আমাদের আস্তে আস্তে নয়টা বেজে গেল। আর দেখো সন্ধ্যা সন্ধ্যা আরতিও হয়ে গেছে। আর সন্ধ্যা আরতি না ঢুকতে পারে আমার মনটা খুব খারাপ, সেই জন্য আমি এখন ওখানে দাঁড়িয়ে আছি আর তোমাদের দাদাভাইয়ের উপর রাগ করেছি। তো তাড়াতাড়ি আসতে চেয়েও তাড়াতাড়ি আসা হলো না, অনেক কারণে ফেসে গিয়েছিলাম কুশমন্ডি। তো এখানে মাও আমাদের জন্য অপেক্ষা করেছিল বাড়িতে, সে আর মা ওখানে বসেছে আর আমি দাঁড়িয়ে আছি। তো আমাদের এখানে আবার সন্ধ্যার সময়, আমাদের এখানে বলতে না সব সব জায়গায় তো সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দিয়ে বাতাসা ছিটিয়ে বাতাসা ছিটিয়ে দেয়, তো সবাই দিচ্ছে, আমিও দিব। আর ওইদিকে হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে। তো আর এখানে কিছুক্ষণ দেখে এক ঘন্টার মতো কীর্তন দেখে তারপর খিচুড়ি খেতে যাব। তো যে যার মতো গ্রামের পুজো সবারই মজাই আলাদা, সে মেলা হোক পুজো হোক, ছোট হোক বড় হোক, নিজের গ্রামের পুজো আলাদাই একটা মজা। তোমাদের দাদাভাই নিয়ে আসলো বাতাসা, তো আমি এখন ঠাকুরকে বাতাসা দিতে যাচ্ছি। আর দেখো কেউ কেউ ছিটাচ্ছে বাতাসা। তো আমাদের এখানে না এটা নতুন উদ্বোধন হয়েছে, গেল বছর হয়েছে, আর এবার তো প্রথম প্রথম অবস্থায় অনেক ভালো হচ্ছে। গেল বছর হয়েছিল এক রাত, কিন্তু এবার হচ্ছে একদিন এক রাত। তো এই যে গুরুমা, এটা হচ্ছে আমাদের গ্রামের সবারই গুরুমা। তো আমার তো গুরু বাবা আলাদা, গুরুমা আলাদা। তো এটা হচ্ছে আমাদের গ্রামের প্রায় সবারই গুরুমা। তো এখানে গুরুমা বসে আছে, আর হচ্ছে আমার বাতাসাগুলা ভোগ নিবেদন দিল ঠাকুরকে, আর আমি ওখানে যে প্রণাম করে ছিটিয়ে দিব।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এখানে আমি যে আওয়াজটা দিতে পারছি না, এই আওয়াজটা দিলে তো কপিরাইট চলে আসবে, সেই জন্য আওয়াজটা আর মানে ইয়ে করতে পারছি না তোমাদেরকে, খালি নাচটা দেখো, গানটা শোনাতে পারছি না। তো এখন আমি এই যে বাতাসাগুলো ছিটাচ্ছি, নতুন অবস্থায় অনেক অনেক ভালো হয়েছে আমাদের এখানে। তো দেখো আমরা এখন এই যে খিচুড়ি খেতে আসছি, আর খিচুড়ি প্রায় হচ্ছে সবারই খাওয়া হয়ে গেছে, দেখো ফাঁকা হয়ে গেছে, নাহলে এটা পুরো ভর্তি ছিল। তো আমরা এখন আসছি, এখন এই যে বসবো খেতে। আর আমাদের এখানে খিচুড়িটা সেই সেই রান্না হয়েছিল, এত টেস্টি। কিন্তু আমাদের গ্রামের লোকগুলো যে রান্না করে প্রত্যেকবারে যে কোনো অনুষ্ঠানেই খুব খুব টেস্টি করে রান্না করে, দারুণ ভালো রান্না করতে পারে। আর আমাদের গ্রামের যে বিয়ে হয় আমাদের গ্রামে, কিন্তু আমরা তো কেটারিং করি না গ্রামের লোকগুলা, কিন্তু আমাদের গ্রামের লোকগুলা রান্না করে এত সুন্দর করে রান্না করে কেউ মানে খারাপ বলতে পারে না, খুবই খুবই টেস্টি হয়। কেটারিংও এরকম ভালো হয় না, কিন্তু ঝাল কম হয়, লবণ কম হয় কখনো, কিন্তু আমাদের এখানে সব সব ভালো হয় গ্রামের লোকগুলো যে রান্না করতে। দেখো আমার যে মা এখানে খেতে বসছে। তোমরা ভাববে এত গ্রামের প্রশংসা করছে, কিন্তু সত্যি সবারই নিজে নিজে গ্রামের প্রশংসা সবাই করে। তো আমাদের এখানে সত্যি এত রান্না করে ভালো, আর লোকগুলোও ভালো। তো দেখো আমরা এখন কীর্তন দেখতে আসছি, কীর্তন দেখতে শুনতে দুটোই। তো আমরা এখন বাড়ি চলে যাব। তো সবাইকে আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, নমস্কার।